নির্বাচন যতই ঘনিয়ে আসছে, শাসক দলীয় প্রার্থীদের প্রচার ততই তেজি হচ্ছে। বিরোধী দলের প্রার্থীদের ফাঁকা মাঠে গোল দিতে ভাজপা প্রার্থীরা প্রতিদিন সভা, জনসম্পর্ক ও উঠান সভা চালিয়ে যাচ্ছে। তাই উত্তর ত্রিপুরা জেলা পরিষদের চার নং আসনের অন্তর্গত কর্মচঞ্চল প্রার্থী বিশ্বজিৎ ঘোষ প্রতিদিন নিজের নির্বাচনী এলাকায় একাধিক প্রচার অভিযানে অংশ নিচ্ছেন। এমনই ভাবে তিনি কদমতলা ব্লকের অধীন সরসপুর পঞ্চায়েতের সাত নং ও দুই নং ওয়ার্ডে একই দিনে দুটো উঠান সভা করলেন।
আপনাদের ভুলভাল বুঝিয়ে এই পঞ্চায়েতটা দখল করতে পারে তো আবার সুযোগ পেয়ে যাবে। এরপরে নইলে ভোট দিয়ে আপনারা ফালাই দিবা আবার পাঁচ বছর পরে, কিন্তু পাঁচ বছর লেগে তো লুটার সুযোগ পেয়ে দিল। এর লেগে আপনাদেরকে আমি সজাগ করতে চাই, ওদের বিভ্রান্তে, ওদের চক্রান্তে যেন আমরা না পড়ি, এবং যার যতটুকু যতটুকু পরিচয় আছে সবাইকে এই কথাগুলি বোঝাবে। এগুলি বাস্তব কথা, এগুলি ভাষণ নয়, এগুলি বাস্তব। একবার যদি আবার আপনাদের এখানে পঞ্চায়েতে ঢুকে যে সুন্দর ব্যবস্থাপনা এই পঞ্চায়েতে চলছে সব নষ্ট হয়ে যাবে বন্ধু। দেখুন, আমি স্বীকার করছি অনেকটা কাজ হয়েছে সরসপুরে, এরা বলার অপেক্ষা লাগে না, দুর্নীতি নেই, হয়নি দুর্নীতি, হক করে বলতে পারি। কিন্তু হ্যাঁ, আমরা অনেক কাজ আমরা সম্পূর্ণ করতে পারিনি, অপূরণ রয়েছে কাজ। এর পিছনে যুক্তি আছে, কারণ আছে। আমরা পাঁচ বছর সম্পূর্ণ সময় পাইনি, আমরা দুই বছর আমাদের করোনায় চলে গেছে। পাঁচ বছরের সময়সীমা নির্দিষ্ট করা, এই নির্দিষ্ট করা পাঁচ বছরের মধ্যে দুই বছর আমাদের করোনায় নিয়ে গেছে।